একঘেয়েমি গরুর মাংস খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন, তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। যারা গরুর মাংস ঝুড়ি খেতে পছন্দ করেন কিন্তু কিভাবে রান্না করবেন বুঝতে পারছেন না, খুবই ইজি ওয়েতে আজকে রান্নাটা করেছি। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলুন শুরু করছি কিভাবে রান্না করলাম। তো এই তো প্রথমে ফ্রাই প্যান বসাই দিয়েছি। প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সঙ্গে এক চামচ লবণ। লবণটা টেস্ট বুঝে দিতে হবে, আর শুরুতেই লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত ব্রেস্তা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ। আবারও নাড়তে হবে নেড়ে চেড়ে। এখন আমি এখানে দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো জিরা বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। আমি সবগুলো কিন্তু উঁচু করে দিয়ে নিচ্ছি এক চামচ করে। তো এখন এগুলো আবার খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো। আর এখানে শুকনো মশলা যেগুলো আছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, কালো এলাচ, তো সমস্ত উপকরণগুলো দিয়ে এখন সামান্য পানি দিয়েছি। তো পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রেখেছিলাম গরুর মাংস। আর এই গরুর মাংসটা কিন্তু অবশ্যই আগে থেকে জাল করে নিতে হবে। আর জাল করার সময়ও কিন্তু আমি সব রকমের মশলা দিয়েছি। এই ভিডিওটা আমার পেজে আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। তো এখন দেখুন এখানে আমার পরিমাণ মতো আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো এখন দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। চুলোর জালটা স্বাভাবিক রেখে দিয়েছি, কারণ মাংসগুলো আমার আগে থেকে সিদ্ধ করা। আর দেখুন কতটা ঝোল বেরিয়েছে। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যেহেতু মাংসটা আগে থেকে সিদ্ধ করা, এ কারণে কিন্তু খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। এখানে আমি দেখতে পাচ্ছেন হাফ চামচ গোলমরিচ নিয়েছি। মরিচটাকে এরকম করে গুঁড়ো করে নিলাম। তো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আবারও ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। চুলোর জালটা একটু কমাই দিয়েছি। আর অবশ্যই কিন্তু নাড়া বন্ধ রাখা যাবে না, তাহলে তলানিতে পুড়ে যেতে পারে। তো এতে দেখুন অনেকটাই কিন্তু শুকায় আসছে আর তেল ছাড়তে শুরু করেছে। মাংসগুলো কিন্তু একেবারে নরম হয়ে সবগুলো ভেঙে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন মাংসের ঝুড়ি মানেই যে একবারে ভাজা ভাজা করতে হবে এটা কিন্তু না। আসলে ঝুড়ি অনেক রকমের হয়। তো আমি একটু এরকম ভেজা ভেজা ঝুড়িটাই তৈরি করছি। আবারও ঢেকে দিলাম, আবারও ফিরে আসছি দশ মিনিট পর। এই তো আমার ফাইনাল লুকটা দেখেন। আমি কিন্তু এর থেকে বেশি আর শক্ত করব না, এটা দিয়েই খেতে কিন্তু বেশি মজা। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমার ঝুড়িটা রেডি হয়ে গেল। এইভাবে আর তিন থেকে চার মিনিট আমি চুলের উপরে রেখে এটাকে নামিয়ে ফেলবো। আর দেখেই বুঝতে পারছেন কতটা yummy হয়েছে আমার আজকের এই মাংসের ঝুড়ি। তো নামিয়ে ফেললাম। নামানোর পর এটা এখন গরম ভাতের সঙ্গে আমি খেয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাত শুধু না, রুটি পরোটা এমনিতেই মুড়ির সঙ্গে যে যেভাবে খেতে ভালোবাসেন সব কিছুতেই এটা পারফেক্ট। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। এরকম সহজ এবং
ভিডিওগুলো পাওয়ার জন্য আমার পেজে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন, কারণ এখনও সবার ফ্রিজে পর্যাপ্ত গরুর মাংস আছে, ঈদের মাংস। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবারও। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।